আরে আমি জাহাঙ্গীর বাবারে হৃদয়ে লইয়া বয়া রইছি, যদি কেউ জিন্দা জাহাঙ্গীর বাবারে দেখতে চায় সে যেন আমার চেহারার দিকে চায়া দেয়, আমার মধ্যে বাবা জাহাঙ্গীরকে দেখবে সে। আমি জাহাঙ্গীর বাবার মধ্যে আমি মইরা গেছি, আমার মধ্যে জাহাঙ্গীর বাবাই বাইচা রইছে, জিন্দা হইয়া রইছে, বাঁকা হইয়া রইছে। আমি জাবের মইরা গেছি জাহাঙ্গীর বাবার মধ্যে, মনে রাখবা। কথায় বুঝো না, বুঝো না? যারা নিজেকে দাবি করে আমি হিয়া হুয়া, মিজাইল মারো পুটকির মধ্যে তাগো, মুখদা দুইটা কথা বাইরেইব না। আগে জানেন, দেখেন রহস্যময় তিনটা জিনিস কি? নফস রহস্য, শয়তান সেও রহস্য, আবার খান্নাস রহস্য, শয়তানরূপী খান্নাস, আবার রূহ সেও রহস্য। তাই আমরা যদি বলি যে নফস আমি পরীক্ষার্থী, খান্নাস রূপী শয়তান সে হলো প্রশ্নপত্র, আর রূহ রূপী রব সে হলো উত্তর। পরীক্ষার্থী নফস সে যখন প্রশ্ন পায় উত্তর দিয়া পাল, সে যখন পরীক্ষাগারে যায় পরীক্ষায় উত্তর উত্তীর্ণ হইলে, পরীক্ষা যদি সব বলতে পারে, সব করতে পারে, যায় উত্তর পাওয়া যায় রবেরে। এর জন্য আপনি শয়তানকে অবজ্ঞা কইরেন না, শয়তানকে কি কইরেন না, তুচ্ছ পাইবেন না, সে খুব শক্তি লইয়া থাকে। শয়তান কতখানি শক্তিধর আপনি বাজারে ঘাটে মাহফিলে কোনোখানে বুঝতে পারবেন না, স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় কোনোখানে শয়তান কতখানি ক্ষমতা নিয়ে থাকে, কতখানি ক্ষমতা দরকার না শয়তান আপনি বুঝবেন না। কোরআন তেলাওয়াতের সময় বুঝবেন না, হাদিস পড়তে সময় বুঝবেন না, আপনি নামাজ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন মসজিদে যায় বুঝবেন না। আপনি শয়তান কতখানি ক্ষমতাধর সেইটা যদি বুঝতে চান তখন আপনি বুঝতে পারবেন একটি স্থানে গেলে, সেই স্থানটির নাম হইল যখন আপনি আদমরূপী কোনো মহামানবের আল্লাহর রসুলের চেহারা মুবারকের ধ্যান করতে যাবেন, তখন দেখবেন শয়তান কতখানি শক্তিশালী। এই শয়তান আপনাকে রসুলের চেহারা মুবারকের ধ্যান করতে দেবে না, আদমের চেহারার ধ্যান করতে দেবে না, কারণ আদমের চেহারাই আল্লাহর চেহারা, রসুলের চেহারাই আল্লাহর চেহারা, আদমের জবানই আল্লাহর জবান, রসুলের জবানই আল্লাহর জবান, রসুলের দৃষ্টি আল্লাহর দৃষ্টি, আদমের দৃষ্টি আল্লাহর দৃষ্টি, আদমের হাত আল্লাহর হাত। এর জন্য শয়তান চিনতে চান, শয়তান বুঝতে চান, তাহলে আপনার কি করতে হবে জানেন? শয়তান চিনতে চাইলে, শয়তান বুঝতে চাইলে আপনাকে আদমের ধ্যানে বসতে হবে। এই আদমের ধ্যানকেই বলা হয় মোরাকাবা মুশাহেদা, দাইমি সালাত। কোরআনে সূরা মারিজে তেইশ নম্বর আয়াতে বলতেছে আল্লাযীনা হুম আলা সলাতিহিম দাইমুন, যাহারা দাইমি সালাতে দণ্ডায়মান তাহারাই মুসল্লি। এর জন্য আপনারা রসুলের চেহারা মুবারকের ধ্যান করেন।
কামেল অলির হাতে বায়াত হন, হয়ে কামেল অলির ধ্যান করেন, নফস থেকে খান্নাসরূপী শয়তানকে মুসলমান করেন অথবা মুক্ত করেন অথবা তাড়িয়ে দেন, তাহলে আপনারা দেখবেন যে সত্য কত সুন্দর, সত্য কত সাবলীল। তাই মুখের কথা দিয়ে শয়তান চিনন যায় না, লেবাস দিয়ে শয়তান চিনন যায় না। শয়তান চিনন যায় আদমের গোলামি করলে। শয়তান সব করব, খালি শয়তান আদম রে সেজদা দিব না। আদমকে সেজদা দেওয়া শয়তানের দৃষ্টিতে সবচেয়ে পাপের কাম, শিরিক বেদাত নাজায়েজ। এজন্য আপনারা আদমকে সেজদা দিলে যখনই দেখবেন যে বাধা দিচ্ছে, যে ফতোয়া দিচ্ছে, বুঝবেন এইটাই জিন্দা তাজা টাটকা শয়তান। এজন্য আদম ছাড়া উপায় নাই। আল্লাহ নূর নফসের মধ্যে প্রকাশ বিকাশ ঘটাইতে গেলে, নফসকে আল্লাহর মধ্যে ফানা করতে গেলে আপন অলিয়ে কামেলের কোনো বিকল্প নাই। আপনারা পীর ধরেন, গুরু ধরেন, মুর্শিদ ধরেন, রসুলের কাছে বায়াত হন, হইয়া মুরাকাবা মুশাহেদা করে খান্নাসরূপী শয়তান মুক্ত হয়ে আপনারা কি করেন? মুক্তি নেন। কিসে থেকে? ভোগ থেকে। কারণ সুখ এবং দুঃখ দুইটাই ভোগ। ভোগের মাঝে মুক্তি নাই, মুক্তির মাঝে ভোগ নাই। এর জন্য আপনি মুক্তি নেবেন কি থেকে? খান্নাসরূপী শয়তান থেকে। খান্নাসরূপী শয়তান ছাড়া অন্য কোনো স্থান থেকে আপনাকে মুক্তি নেবার কথা বলা হয় নাই। এর জন্য মুক্তি নেবেন খান্নাসরূপী শয়তান হইতে। ভোগের ঊর্ধ্বে মুক্তি, জান্নাতের ঊর্ধ্বে মুক্তি, জাহান্নামের ঊর্ধ্বে মুক্তি। এর জন্য জান্নাত জাহান্নাম দুইটাই ভোগ। ভোগের মাঝে মুক্তি নাই, মুক্তির মাঝে ভোগ নাই। যেই পীর মোরাকাবা মুশাহেদা দাইমি সলাতের শিক্ষা দিতে জানে না, সেই পীরের কাছে সারা জীবন মুরিদ থাকলেও কোনো লাভ হবে না। কুলুর বলদের মতো শুধু এই ঘানির মধ্যে চোখে টোনা বাইন্দা ঘুরবেন আর ঘুরবেন সারাটা জীবন। লাস্টে মরণ সামনে আইব, দেখবেন শয়তান কইতাছে দেহ কোনহানে যাইতাছ, এটা আমার ডিউটি আছিল। তো কাজেই যে পীর দাইমি সলাতের শিক্ষা দেয় না, ধ্যান সাধনা মোরাকাবার শিক্ষা দেয় না, যেই পীর রুহে সোয়াব পাঠায় রসুলের জন্য, রহমতের জন্য, আল্লাহর নিয়ামতের জন্য, আল্লাহর জিন্দা কোরআনের জন্য, আর এই নুরি কেতাবের জন্য, জিন্দা কেতাবের জন্য যারা দোয়া করেন, তাদের মতো এই নিকৃষ্ট প্রাণী আল্লাহর জগতে আর হইতে পারে না। কারণ যার মাধ্যমে আপনি পীর হইছেন, মৌলবী, মৌলানা, মুফতি, মুহাদ্দিস হইছেন, কোরআন হাদিস পইরা, সেই রসুল রহমাতাল্লিল আলামিনের জন্য আপনি কোরআন পইরা দোয়া করতেছেন।
কোরআন পড়ে দোয়া করতেছেন, তাও আবার আপনার মধ্যে একটা খান্নাযুক্ত নফস। এইখান থেকে বের হন। আমার কথায় একটু বিবেক দিয়ে চিন্তা করেন, রাগ করেন না, গুসা করেন না, রাগে মুক্তি দিবে না। চিন্তা করেন বিবেক দিয়া যে আমি কথাটা কি অযৌক্তিক বলছি না যৌক্তিক বলছি। যিনি রহমত আল্লাহর, যিনি নিয়ামত আল্লাহর, যিনি আল্লাহর নুরি কোরআন, যিনি আল্লাহর জবানি কোরআন, যিনি রবের সাথে সাতা সাড়ে সাতাইশ বছর রহমাত আল্লিল আলামিন মেরাজ শরীফে থেকে এসেছেন। সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনা ওয়াদানা, একটা বৃত্তের মাঝে আল্লাহ এবং আল্লাহর রসুলের অবস্থান ছিল। যিনি তাহার জীবনে যে রহমাত আল্লিল আলামিন তার জীবনে একটি কথা আল্লাহর রবের ইচ্ছা ছাড়া বলে নাই, অমা ইয়ান্তিকু আনিল হাওয়া। যেই আল্লাহর রসুল তিনি নিজে কাউসার প্রাপ্ত, তিনিকে আল্লাহ রব্বুল আলামিন ইন্না আতাইনা কাল কাউসার, কাউসার দান করেছেন, যাকে আল্লাহ বলছে ইয়াসিন, যাহাকে আল্লাহ বলছেন ইয়াইয়ুহাল মুজাম্মিল, যাকে আল্লাহ বলছেন ইয়াইয়ুহাল মুদাসসির, সেই রহমাত আল্লিল আলামিন যিনি নূরে মুজাসসাম সিরাজাম মুনিরা, সেই নূরে মুজাসসামের জন্য আপনার মতো একজন বেতনভুক্ত মানুষ, আপনার মতন একজন খান্নাযুক্ত মানুষ, আপনার মতো একজন বেমারি মানুষ, রোগগ্রস্ত তাবান, আপনি সেই তাবান লোক, আরবিতে তাবান কয়, বাংলায় বেমার, এই তাবান আপনাদের ফেসাদের মধ্যে রয়েছেন, আপনারা আল্লাহ রসুলের সব পাঠান, আল্লাহ রসুলের রুহে সব পাঠান। রু আল্লাহ, এই রু যে যখন প্রকাশ হয় তখনই রসুল, সেই রসুলের জন্য আপনি কি করতেছেন? সব নজর কোটি কোটি গুণ বাড়ায়া আল্লাহ রেদা পাঠাইতেছেন। এর থেকে বোকামি আর গাছে ধরতে পারে না। রুহের মাগফেরাত কামনা করেন, সব জায়গায় লেখেন অমুকের মৃত্যুবার্ষিকী আজকে তার রুহের মাগফেরাত কামনা করি। এটা ভুল, এটা সূক্ষ্ম চক্রান্ত, এটা মিথ্যা বানোয়াট, কোরআন দর্শন বিরোধী কুফুরি আকীদা। আপনার রুহের পাঁচ ভাগ করা এটা কোরআন দর্শন বিরোধী, আপনারা এখান থেকে বিরত হন। বড় বড় পীর হইছেন, এখন পর্যন্ত রুহের সন্ধানই পান নাই, জীবনে কোনো দিন দুই চার পাঁচ বছরের একটানা মুরাকাবা মুশাহেদা করলেন না, চার মাসের একটা সাধনা করেন নাই, এক বছরের একটা মুরাকাবা করেন নাই, কিছু মারফতি কথা মুখস্থ কইরা, কিছু গান বাজনা মুখস্থ কইরা, কিছু ই কইরা আপনি বই কিতাব পইরা আপনারা আলেম হয়ে গেলেন, আপনারা পীর হয়ে গেলেন। আর এই দেহ কাবার মধ্যে বিচরণ করবেন না, ইন্দ্রিয় অনুভূতির ভিতরে খুঁটিয়া খুঁটিয়া দেখবেন না কি কি আসে, সলাৎ করবেন না আপন মুর্শিদকে সাথে নিয়া, অলিয়ে কামেলকে সাথে নিয়া। দেখেন তো আগের দিনে যারা মোজেজা কারামত অলি আল্লাহরা দেখাইছে, সবাই গুরুর ধ্যান করছে, পীরের ধ্যান করছে। আর আমরা কি এমন হইলাম যে আমরা কিছু কথা শিখলে আর কটা পুস্তক পড়লে আমরা পিসাব হয়ে যাই।
পীর সাহেবে সে আবার আনুষ্ঠানিকতার ভিতরে বন্দী। যিনি অলিয়ে কামেল তিনি সার্বজনীন, যিনি সার্বজনীন নয় তিনি অলিয়ে কামেল নয়। অলিয়ে কামেল জগতের জন্য, জাতির জন্য আসে। আল্লাহ কোরআনে বলতেছে, আমার আরসালনা ইল্লা বিলিসানি কওমিহি লিবাইয়ানা লাহুম, প্রত্যেক জাতিতে প্রত্যেক সম্প্রদায়ে আমার রসুল প্রেরণ করেছি আমার নিদর্শন বর্ণনা করার জন্য জাতিতে। তাহলে আমরা বাঙালি, বাংলা একটা ভাষা, বাঙালি একটা জাতি। মিনিমাম বাঙালি জাতির মধ্যে তিরিশ কোটি মানুষ আছে। ভারত, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা এগুলো সব মিলাইয়া মিনিমাম তিরিশ কোটি মানুষ। তিরিশ কোটি মানুষকে বোঝাবার জন্য বাংলা ভাষায় কি আল্লাহ রসুল পাঠায় নাই? আল্লাহ রসুল কি নিদর্শন বর্ণনা করার জন্য এই তিরিশ কোটি বাংলা ভাষার মানুষের মধ্যে আসে নাই? তাহলে সেই রসুলকে, সেই রসুল কৌ, সেই রসুলের ভাষা কি? কারণ প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় আল্লাহ রসুল পাঠাইছে। তখণ্ড ভারতে সেদিনকে থেকে বাঙালি আইছে নাকি? হাজার হাজার কোটি বছর আগে থেকেই তো এই অখণ্ড ভারতে মানুষের বিচরণ। তাহলে এই অখণ্ড ভারতের মধ্যে কি কোনো রসুল আসে নাই? আসছে তো। তাহলে আল্লাহর কোরআনের এই এতটি আয়াত, প্রায় পঁচিশের উপরে আয়াত আছে যে প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় আমি রসুল পাঠাইছি, যেই পর্যন্ত আমি রসুল না পাঠাই ওই পর্যন্ত আমি শাস্তি দেব না। আবার আল্লাহ সূরা বনী ইসরায়েলের একাত্তর নম্বর আয়াতে কইছে, আমি কিয়ামত দিবসে প্রত্যেক নফসকে তার ইমাম সহ ডাকবো। তা আমার ইমাম কে? সেই ইমাম কি রসুল নামক ইমাম নাকি মসজিদের ইমাম? মসজিদের ইমাম সে তো কতটি হয়, কোন জায়গার ইমাম ঠাই ঠিকানাই জানি না। আবার ইমাম সাহেব আমার আগে মরে গেছে, তো এই ইমাম সাহেব আমি কি করছি হ্যাঁ কেমনে কইব? এই রসুল নামক ইমাম, রসুলকে ইমাম বলা হয়, এই রসুল সহ প্রতিটা ব্যক্তিকে কিয়ামতের দিন ডাকা হবে। তো সেই রসুল চিনবেন না? আর এখন এই পীর সাহেবেরা রসুলের লেগে দোয়া করে, কন নিজেই বুঝতে পারে না এই দর্শন, কি কইবেন? এর জন্য আসলেরই নকল হয়, নকলের কোনোদিন নকল হয় না। তাই অলিয়ে কামেল আছে বিদায় ভণ্ড পীরও আছে। অলিয়ে কামেল অবশ্যই আছে, তাই ভণ্ডরা অলি সাজে, পীর সাজে, সব খাইবার চায়। হ্যাঁ, তো কাজেই আমরা যেন এই খপ্পরে না পড়ি। তাই আমার বাবা জাহাঙ্গীর বলছেন, পাগলা কুত্তা আর ভণ্ড পীর এই দুইটার পাল্লায় যে পড়ছে হ্যার জীবন শেষ। পাগলা কুত্তায় কামড় দিলেও বাঁচন মুশকিল, চোদ্দটা ইনজেকশন করেও বাঁচন যায় না। আর ভণ্ড পীর যদি লাগুর পায় তে তো হ্যাঁ সারা জীবনের লেগে পায়া বইছে। আর আমরাও ঠেটার ঠেটা গৌরের গৌরা, আমরা মনে করি এই পীরই সব। কিন্তু আমার দয়াল বাবা জাহাঙ্গীর বলছেন, পীর বড় নয়, সত্য পাওয়া বড়। হে সাধক মুরিদ, আমি সত্য চাই, সাইনবোর্ড চাই না। পীর বড় নয়, সত্য পাওয়া বড়। হে সাধক মুরিদ, তুমি আমার কাছে আসো।
মুরিদ হও, তুমি কি করো? আমার দেওয়া ওজিফাগুলো আয়ত্ত করো। আমি যেভাবে বলি ঠিক সেইভাবে একশো বিশটা দিন মোরাকাবা মুশাহেদার দাইমি সালাতে রত থাকো। একটা বৎসরের একটা মোরাকাবা মুশাহেদার দাইমি সালাতে রত থাকো। এই এক বছরের মধ্যে যদি সচক্ষে তুমি কিছু দেখতে না পাও, আমাকে ফেলে চলে যাও। ওই দরজার সামনে দাঁড়ায় বলবা, বাবা আমি আপনার আমি আপনাকে ছাইরা চলে গেলাম, মাথা নিচা কইরা থাকুম। কারণ পীর বড় নয়, সত্য পাওয়া বড়। আর এখনকার মুরিদেরাও পীর ছাড়বার চায় না, আর পীরে তো মুরিদ ছাড়বারই চায় না। আবার অনেকে ডায়লগ মানে পীর পাল্টান সহজ, খাইচ্ছত পাল্টান কঠিন। হ্যাঁ, পীরের কাছে গেলে খাসিলত অবশ্যই পাল্টাইব, গুরুর কাছে গেলে খাসিলত পাল্টাবেই। মানে গুরুর নামে গরুর কাছে গেলে তো খাসিলত পাল্টাইব না, কারণ গরু গোলাপ ফুলের গ্রান নিতে জানে না। গরুর নাকের সামনে গোলাপ ফুল ধরবা, গরু আদার জিবলাটা বাইর করে পেঁচ দিয়া গোলাপ ফুলটারে চাবায় খায়া ফেলাইব। তুমি অবাক হয়ে যাইবা, ওর নাকের সামনে ধরলাম ফুলের গ্রান নিবার, উদিহি ফুলটারেই খায়া ফেলাইল। তখন তোমার বুঝতে হবে এটা গরু, এটা মানুষ না। মানুষ হইলে ফুলের গ্রান নিত, গুরু হইলে ফুলের গ্রান নিত, এটা তো গরু, ফুলই খায়া ফেলাইব। এর জন্য এই গুরুরূপী গরুর কাছে তোমরা যায়ও না, সেজদা দিব। আবার কথায় আগে নিজে শুদ্ধ হন, পরে সুফিবাদ, এলমে তাসাউফ, এলমে মারেফত কি করে? এই দেহ মন প্রাণ এই তিনটার যে রহস্যময় জ্ঞান, সেই জ্ঞানে জ্ঞানী করে দেয়। এই সুফিবাদের নামে যে তোমার যৌনতার কিংবা কোনো তাল তামাশার যে ই চালানো হয়, এইটা সুফিবাদ নয়। সুফিবাদ হচ্ছে মোরাকাবা মুশাহেদা, আত্মপরিচয়, আত্ম উপলব্ধি, আত্মবোধি, এটা থাকতে হবে। সুফিবাদ মানেই হচ্ছে বিনয়, নম্রতা, ভদ্রতা এবং সভ্যতার মধ্যে পরিপূর্ণতা অর্জন করা এবং মুসলমান হওয়া, পরিপূর্ণ মুসলমান, উদখুলু ফিস সিলমি কাফাতান। এবং মুসলমান না হইয়া সুফিবাদের মানুষ, এলমে তাসাউফের মানুষ মরে না। এজন্য মুসলমান হইতে হয় এলমে মারেফতের শিক্ষা গ্রহণ করে। এলমে মারেফত কোনো সাধারণ জিনিস নয়, এলমে তাসাউফ, সুফিবাদ। তাই বাবা জাহাঙ্গীর বলেছেন সুফিবাদ আত্মপরিচয়ের একমাত্র পথ, ভিন্ন আর কোনো পথই নাই। আত্মপরিচয়, নিজেকে জানার, নিজেকে চেনার, রবকে জানার, রবকে চেনার। রবকে জানতে হইলে আর নিজেকে জানতে হইলে সুফিবাদে তোমাকে আসতেই হবে। কামেল অলির গোলামি এবং মোরাকাবা মুশাহেদা করতে হবে। এই পীর নামের ক্ষীরে গো কাছে গেলে কাম হইব না।
বোঝা নাই? তাই বাবা জাহাঙ্গীর বলেছেন, শতকরা নিরানব্বইটা পীরই থাকে ভণ্ড, একটা থাকে কামেল। ওই এক কামেল পীরে রে নকল কইরা নিরানব্বই ভণ্ড বয়ে থাকে, গলিতে গলিতে পিসা বয়ে বয়ে রইছে, কিন্তু মুরিদ রে মোরাকামা মুশাহেদার শিক্ষা দেয় নাই। নিজেও দোয়া করে, আল্লাহ আমার মুরিদ মইরা গেছে, কবরটারে জান্নাতের বাগান বানাই দিও। আচ্ছা, মরা মানুষের যা কবর জান্নাতের বাগান হইলেই কি আর না হইলেই কি? কবরে তো থাকলো জিন্দায়, তে নফস সবসময় জিন্দা, নফস মরে না, নফস মৃত্যু স্বাদ নেয়। এর লেগে নফস জিন্দা দেখা সবসময় এই দেহ কবরের মধ্যে থাকে। আর এই দেহ কবরে যখন তখন জিন্দা নফস থাকে, তখন এই দেহ কবরও জিন্দা থাকে। আর এই দেহ কবর থেকে জিন্দা নফস যখন আলাদা হয়ে যায়, তখন এই দেহ কবর লাশ হয়ে যায়। আর এই মরা লাশ যায় ওই মরা মাটির কবরের মধ্যে, বুঝছ? এর লেগা শাস্তি, সুখ, শান্তি যাহা কিছু সব জিন্দার জন্য, রেজেক জিন্দার জন্য, হুরের আপ্যায়ন জিন্দার জন্য, বেহেশতি খাওয়ন জিন্দার জন্য। এর জন্য নফস চিরকাল জিন্দা, নফসে বেহেশতের আরাম ভোগ করবে। নফস চিরকাল জিন্দা, সে জাহান্নামের শাস্তি ভোগ করবে। যদি নফস খান্নাস যুক্ত হয় তাহলে জাহান্নামের শাস্তি ভোগ করে, আর যদি নফস খান্নাস মুক্ত হয় তখন সে কি করে? জান্নাতের সুখ ভোগ করে। এর জন্য নফসের তৃপ্ত হইতে হবে। আম্মারা নফস জাহান্নামী, মুতমাইন্না নফস জান্নাতি, আর নফসে লাওয়ামা সে সংগ্রামী। আম্মারা নফস জাহান্নামের অধিবাসী, লাওয়ামা নফস জেহাদি, আর মুতমাইন্না নফস জান্নাতি এবং আল্লাহর বান্দা। এর জন্য এই পরিতৃপ্ত শান্ত নফস সে সবসময়ই জিন্দা, আম্মারা নফসও জিন্দা। এর জন্য জিন্দা নফস এই মরা দেহের মধ্যে থাকলেই এই দেহ জিন্দা থাকে, বুঝছ? আর জিন্দা নফস যখন এই মরা দেহের থেকে বাইরে যায় তখন দেহের রূপটা দেখা যায়, টাস করে হইয়া পড়ে, আর চোখ খোলে না। খোলো আখি, খোলো আখি, আখি খুলে না। শোনো ময়না, ময়নায় শুনে না। আব্বা উঠো, আব্বায় উঠে না। কারণ এইটা তোমার আব্বা না, এটা আব্বার দেহ, আব্বা চলে গেছে, বুঝছ? এইভাবেই বাংলার জমিনে বাংলা ভাষায় কেউ কয় নাই। একটু হিসাব করে দেখো, একদিন মইরা গেলে কানবা জাহাঙ্গীর বাবায় তৈরি করে দিছিল। আমি বলি নাই, কখনো আমি বলি নাই, আমার বাবা জাহাঙ্গীর কইছে। আমি যদি বাবা জাহাঙ্গীরের মধ্যে ফানা হইয়া থাকি, বাঁকা হইয়া থাকি, আমার বাবা জাহাঙ্গীর আমার জবান দিয়া কথা কইব, আমার নজর দিয়া দেখব, আমার দিয়া সব করব, হেদায়েত করবে বাবা জাহাঙ্গীর, কিন্তু উসিলা আমি, বুঝছ? কোনো দিন পাইবা না।
আমারে যা খুশি কইতে পারো, কোনোদিন কিছু বলবো না। শুধু একটা কথা, বিবেককে একবার জিজ্ঞেস করো, তুমি যা করতেছ তাহা সঠিক না আমি যাহা বলতেছি তাহা সঠিক? আমি কি এতগুলো কথা, এতগুলো আলোচনার মধ্যে আমার স্বার্থের কোনো কথা কইছি? আমি কি কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা বলেছি? আমি কি কোনো ব্যক্তিকে আক্রমণ করেছি? না, আমি সত্য বলেছি। আমি বলেছি যাহারা ভুল করে, যাহারা না জানিয়া জানার ভান করে তাহারা ভণ্ড, আর যে জানিয়া বলে সে তো সত্য। তাই আমি যেটা জানি না বইলা দেই আমি জানি না। আমি উপলব্ধি করে বলি, আমি মুখস্থ করে বলি না, মুখস্থ করে বলি না। আমার বাবার অনেককে আওলাদ আছেন, অনেক মুরিদ আছেন, বলে উনি জাহাঙ্গীর বাবা বেদম বাবার থেকে বিতাড়িত জাহাঙ্গীর বাবার দরবার থেকে। আরে আমি জাহাঙ্গীর বাবারে হৃদয়ে লইয়া বয়া রইছি। যদি কেউ জিন্দা জাহাঙ্গীর বাবারে দেখতে চায়, সে যেন আমার চেহারার দিকে চায়া দেয়, আমার মধ্যে বাবা জাহাঙ্গীরকে দেখবে সে। আমি জাহাঙ্গীর বাবার মধ্যে আমি মইরা গেছি, আমার মধ্যে জাহাঙ্গীর বাবাই বাইচা রইছে, জিন্দা হইয়া রইছে, বাঁকা হইয়া রইছে। আমি জাবের মইরা গেছি জাহাঙ্গীর বাবার মধ্যে, মনে রাখবা। কথায় বুঝো না, বুঝো না? যারা নিজেকে দাবি করে আমি হিয়া হুয়া, মিজাইল মারো পুটকির মধ্যে তাগো, মুখদা দুইটা কথা বাইরেইব না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। বাবা জাহাঙ্গীরের নূরের সন্তান আমি যাবে, আমার পিতার নাম বাবা জাহাঙ্গীর, আমি জাহাঙ্গীর বাবার সন্তান। জাহাঙ্গীর বাবার দরবার থেকে তুমি খেদাইবা, মাইনা লইলাম, কিন্তু জাহাঙ্গীর বাবা যে আমার হৃদয়ে, আমি যে জাহাঙ্গীর বাবার হৃদয়ের মধ্যে, ওন থেকে কি করবা? হৃদয়ে মাস্তানি চলে, বাড়ির সীমানায় মস্তানি চলে, হৃদয়ের মধ্যে মাস্তানি চলে না। আমারে দিয়া বাবা জাহাঙ্গীর সারা জাহানে তার চেহারা, তার রূপ, তার দর্শন তুইলা ধরব। দেখো দেখো বাবা জাহাঙ্গীরের বাণী জীবন দিয়ে আমি প্রচার করুম, প্রসার করুম। দয়াল বাবা জাহাঙ্গীর যা চায় মর্জি তার, সে যেন আমার জন্য তাই করে।